You'll ask him to.
Ukraine and Russia.
You'll ask him to give up some land.
We're already talking about that.
দ্বিতীয় দফায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন এক সময় এসে দুই দেশের বিশ্বনেতার সঙ্গে ফোনালাপ হচ্ছে যখন পুরো ইউরোপ সরগরম রুশ ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে। সোমবার ফ্লোরিডা থেকে ওয়াশিংটন যাওয়ার পথে সাংবাদিকদের ট্রাম্প বলেন, হয়তো মঙ্গলবারের মধ্যেই যুদ্ধ বন্ধের বিষয়ে ঘোষণা আসতে পারে।
Well, I think we'll be talking about land. It's a lot of land. It's a lot different than it was before the war, as you know. And we'll be talking about land. We'll be talking about power plants.
President পুতিনের সঙ্গে ফোনালাপের পর এ ব্যাপারে চূড়ান্ত মীমাংসা করা যাবে বলে জানিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, পুরো সপ্তাহ জুড়ে যুদ্ধ বন্ধে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার দেখার পালা এসব আলোচনা শান্তির বার্তা বয়ে আনতে পারে কিনা। দুই সপ্তাহ আগে ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির উত্তপ্ত বৈঠকের পর বেশ দ্রুত যুদ্ধের পট পরিবর্তন হতে শুরু করে। বিশেষ করে জেদ্দায় ইউক্রেনের সঙ্গে মার্কিনীদের বৈঠক শেষে ইউক্রেন এক মাসের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়। এর আগে ফেব্রুয়ারি মাসে প্রথমবার ট্রাম্প পুতিন ফোনালাপে যুদ্ধ বন্ধের ব্যাপারে প্রথম ইঙ্গিত দেয় রাশিয়া। ধারণা করা হচ্ছে দ্বিতীয় দফার ফোনালাপে হয়তো অবশেষে ইতি টানছে তিন বছর মেয়াদী রাশিয়া ইউক্রেন যুদ্ধ।
To announce maybe by Tuesday. I'll be speaking to President Putin on Tuesday. And a lot of, uh, a lot of work's been done over the weekend. We want to see if we can bring that war to an end. Maybe we can, maybe we can't, but I think we have a very good chance.